আসসালামু আলাইকুম, দেশ কিংবা প্রবাস যেখান থেকে বসে আর একটু নতুন ভিডিও যুক্ত হচ্ছেন সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। প্রিয় দর্শক, অনেকে আমাকে কমেন্ট করেছিলেন এবং হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করেছিলেন যে ভাই আমরা এনআইডি কার্ড সংশোধন করব, তো আমরা কিভাবে এনআইডি কার্ড সংশোধন করতে পারি এবং কি কি ডকুমেন্ট দিলে আমাদের এনআইডি কার্ডগুলো খুব সহজে সংশোধনে চলে আসবে, এই বিষয় নিয়ে একটি ভিডিও আপলোড করুন বা আমাদেরকে আপনি দেখিয়ে দিন যে কিভাবে আপনারা এনআইডি কার্ডের যে আবেদনগুলো আছে সেই আবেদনগুলো করার মাধ্যমে আমাদের যে এনআইডি কার্ডগুলো সেগুলো খুব দ্রুত সংশোধনে চলে আসবে। আমরা বাইরে থাকি বা আমরা দেশে থাকি, যেখানে থাকি না কেন আমাদের অনেক সময় আমাদের নাম এবং বয়সের সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রে আমরা সংশোধনের প্রয়োজন পড়ে আমরা কিভাবে সংশোধন করব সেই ভিডিওতে আপনাদেরকে আমি আজকে এ টু জেড দেখিয়ে দেবো। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে আপনারা এনআইডি কার্ডের আবেদন করবেন এবং কিভাবে আপনারা আবেদনের মাধ্যমে আপনারা এনআইডি কার্ড খুব সহজেই সংশোধন করে নিয়ে আসতে পারবেন, এ টু জেড দেখাবো আজকের এই পুরো ভিডিওতে। তাই ভিডিওটা কন্টিনিউ করুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু সবার আগে নিয়ে আসি আমি। তো বন্ধুরা চলুন দেখে আসি আজকের ফুল ভিডিওটি।
তো চলে আসলাম আমরা ভিডিও স্ক্রিনে। তো দেখতে পাচ্ছেন আমার সামনে একটি এনআইডি কার্ডের সংশোধনের আবেদন, এটা কমপ্লিট হয়ে গেছে। তো এটা সংশোধন হয়ে গেছে। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আমার সাথে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এনআইডি কার্ডের আবেদন করে নিতে পারবেন খুব সহজেই, অবশ্যই চার্জ প্রযোজ্য। তো আপনারা যেটা করবেন যে আপনাদের যদি এটা সংশোধন হয়ে যায় তাহলে আপনারা কার্ডটা ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি ডাউনলোড অপশানে ক্লিক করলে কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এখান থেকে এটা ওপেন করে দিচ্ছি। তো এখান থেকে এটা ক্লিক করে আমরা ওপেন করে দিলাম, ঠিক আছে। তো ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কার্ডটি আমার সামনে চলে আসছে। তো আপনারা এখান থেকে কম্পিউটার থেকে প্রিন্ট করে নেবেন, ঠিক আছে। তো এটাই হচ্ছে আপনার সংশোধন হয়ে যাওয়ার একটি আবেদন দেখাচ্ছি। তো আপনারা কী ডকুমেন্ট দিয়ে আবেদন করবেন সেটা হচ্ছে যদি নাম বয়স হয় সেক্ষেত্রে ডকুমেন্ট দিতে হবে আপনাকে, যেমন কোর্ট এফিডেভিট এবং আপনার এসএসসি সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট। যদি আপনার বয়স সংশোধন হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই কোর্ট এফিডেভিট কিন্তু খুবই প্রয়োজন। এবং যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে মাধ্যমিক বা অষ্টম শ্রেণী এরকম দেওয়া থাকে তাহলে অবশ্যই আপনাকে সার্টিফিকেট দিতে হবে। সার্টিফিকেট না দিলে কিন্তু এটা সংশোধন হবে না, ঠিক আছে। এটাও দেখতে পাচ্ছেন একটা সামনে আমার আবেদন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, আরেকটা আবেদন যেটা আমরা সংশোধন করেছি ইতিমধ্যে। তো আমরা এখান থেকে যদি কোর্ট এফিডেভিট এবং আপনার এসএসসি সার্টিফিকেট, এসএসসি সার্টিফিকেটগুলো দিয়ে থাকি তাহলে সেক্ষেত্রে আমাদের আবেদনটা মজবুত হয়, সেক্ষেত্রে ওরা বিবেচনা করে আমাদের আবেদনটা অ্যাপ্রুভাল দিয়ে দেয়। তো আপনারা আবেদন করার মাধ্যমে কিন্তু খুব সহজে কিন্তু এনআইডি কার্ড সংশোধন করতে পারবেন। তো অবশ্যই বন্ধুরা আপনারা আবেদন করার পরে এগুলো নিয়ে উপজেলা জমা দিবেন, ঠিক আছে। তো আরেকটা বিষয় আপনাদেরকে দেখাচ্ছি, যেমন আরেকটা আবেদন এখানে এটা এসএসসি এবং এনআইডি আদার্স, এসএসসি আদার্স। তো এটা হচ্ছে আপনার আদার্স যে অপশনগুলো সেগুলো হচ্ছে আপনার নাগরিক সনদ বা অন্যান্য যে ভিসার কপি থাকে বা আপনারা যদি আপনারা পাসপোর্টের বা কোনো আদার্স কোনো সার্ভার কপি দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে দিতে পারেন। তো এখানে দেওয়ার ক্ষেত্রে এটা হচ্ছে যে আপনি ছেলে মেয়ের এনআইডি কার্ডও দিতে পারেন বা জন্ম নিবন্ধনও দিতে পারেন যদি আপনার নাম সংশোধনের ক্ষেত্রে সেটা হয়ে থাকে। তো বন্ধুরা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমরা আবেদন করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।